হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি এখন শুক্রবারে বিরিয়ানি রান্না করি না, বুধবারে করি। তো আমি আজকে সব বাটা মশলা দিয়ে করব। আজকে ব্লেন্ডারে করেছি, কোনো ইয়া মশলা দেব না, হালকা কোনো মশলা দিব না। এখানে সব হাতের মশলা, সব হাতের মশলা দিয়ে রান্না করব। ধনিয়ার গুঁড়া, তা তো আমার হাতের মশলা করা। এই ধনিয়াটার ভিতরে অনেক কাহিনী আছে। সেটা হচ্ছে আমার মা, আমার তো মা নেই, কিন্তু আমার একটা ছোট মা আছে, ভাইয়ের মেয়ে। ও ওর বাসা থেকে, ওর মা বয়স মাত্র 1.5 বছর হয় নাই, ও সেদিন আমার ইয়েতে ট্রলির মধ্যে আস্ত ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছে। পরে বাসায় এসে দেখি যে আমার মা আমাকে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছে মেয়ে বাসায় গিয়ে রান্না করে খাওয়ার জন্য। তো আজকে মায়ের ধনিয়ার গুঁড়া দিলাম, হাতে করছি, করে এখন এখানে দিয়েছি, দিয়ে রান্না করা শুরু করলাম। দেখি আল্লাহর নাম নিয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ কীরকম হয়। এখানে আমার ছোট মায়ের দোয়া আছে, ইনশাল্লাহ ভালো হবে। মায়ের ভালোবেসে মেয়েকে দিছে, অবশ্যই তো ভালো হবে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো হবে। এখন আমি ধুয়ে রেখেছি গরু মাংস, মুরগির মাংসটা, গরুর মাংসটা দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কালার আসছে, কারণ এখানে মায়ের ছোঁয়া আছে। মা হচ্ছে একটা জান্নাত, জান্নাতের ছোঁয়া এখানে আমার আছে। যদি আমার মা ছোট, তারপরেও সেইটাই আমার মা, সেইটাই আমার অনেক কিছু। আমার একটা বাবা একটা মা আছে। আমি ছোটবেলা বাবা মা হারিয়েছি, এখন আর ওইটা মনে আসে না যে আমার বাবা মা নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাবা মা আছে। আপনারা সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমার বাবাটা হচ্ছে 7 বছর, মাটা হচ্ছে 1.5 বছর। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। এটা আমার ছোট ভাইয়ের ছেলে মেয়ে, কিন্তু বাবা মার ভালোবাসা ওদের কাছ থেকে পাই, আলহামদুলিল্লাহ। আমার মেয়ের জন্য একটু আলু দেওয়া, ওর আলু খুব পছন্দ, আলু না দিলে মাথা খারাপ হয়ে যায়, সেজন্য একটু আলু দেওয়া। যদিও মুরগির বিরিয়ানিতে আলুটা না দেওয়াটাই বেটার, তারপরে মেয়ের জন্য দেওয়া আর কি। মেয়ে আবার আলু লাভার। এখন দিয়ে দিব আমি গরম পানি। অনেকে অনেক মজা করে রান্না করে, অনেক কিছু করে রান্না করে। আমি ভাই অত পারদর্শী না, পারি আর কি খাবারের মতো, যাতে মুখে দেওয়া যায় ওই রকম পারি, কিছু মজা করে পারি না। আপনারা তো অনেক মজা করে রান্না করেন, অনেকে ফেসবুকে দেখি, ভালো লাগে দেখতে। আমি আমার মতো করে রান্না করি। এই দেখেন চিটাঙের কাঁচামরিচ কত বড় বড়। আমরা চিটাগং থাকি তো, চিটাঙের কাঁচামরিচ দেখলে বলতে হবে এটি চট্টগ্রামের কাঁচামরিচ। চট্টগ্রামের জমিদার দেখেন না, বাড়িওয়ালাকে বলতে হয় জমিদার। মানে আমরা চাঁদপুরের মানুষ, আমরা চাঁদপুরের জমিদার। আর কি বলবো ভাই, চিটাঙের জমিদার তো আর না, চাঁদপুরের জমিদার। ভাই আমাদের জমিদার হইতে হবে না, আমাদের চাঁদপুরের বাড়ি আছে, আমরা বাড়িওয়ালা।
এই চট্টগ্রামের জমিদার আমাদের হইতে হবে না। ছোট ঢাকনা দিয়ে দিয়েছি, ডেকে দিলাম। এখন এই যে হচ্ছে রান্না, এখানে নিচে তাওয়া দিয়ে দিয়েছি তো সেই জন্য বলকটা পাশে দিয়ে আসতেছে। ভাই আমি সরি, চট্টগ্রামকে আমি ছোট করে বলি নাই, কথাটা যদি কারো কষ্ট লেগে থাকে আমাকে মাফ করে দিয়েন। আমি বললাম আর কি, ঢাকা গিয়ে যদি আমার বাবার বাড়ি যাই বলি জমিদার, ওরা না হাসে, বলে এটা কেমন ভাষা, বুঝছেন? সেই জন্য একটু দুষ্টুমি করলাম। যদি চট্টগ্রামের ভাই বোনেরা কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিন, ক্ষমার দৃষ্টি দেখিয়েন। আমি কারোর ছোট করে বলিনি। আমাদের দেশে যে বলে না কারো দেশে গালি কারো দেশের বুলি, ওই রকম আর কি, বুঝছেন? কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যদিও কিচ্ছু করার নাই, আমি প্রথম থেকে দেখানো শুরু করেছি তো এই জন্য একটু বড় হয়ে যাচ্ছে। আমি আশা করি আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, আমাকে একটু ফলো দিয়েন। আমি চাই আমাকে একটু আপনারা ফলো করেন। আমি এজন্য আপনাদের কাছে ভিডিওটা করা। আলহামদুলিল্লাহ সবাই ফলো করে, দেখে, আরও দেখবেন। ছোট থেকেই তো মানুষ বড় হয়, তাই না? এই আর কি।